বন্ধুরা, আজ 1 তারিখ। আজ এখানে আমাদের ভোরের আলোতে থাকার শেষ হয়ে গেল। আজকে আমরা এখান থেকে, আমাদের গাড়ি এসে গেছে রিসেপশনের সামনে, এখান থেকে আমরা চলে যাব রিশপ নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে। ওখানে গিয়ে বাকি 4 দিন থাকবো, ওখানকার বার্ডিং এক্সপ্লোর করব। তো আজ আমরা এখানকার হোটেল ছেড়ে দিলাম। তো যাওয়ার আগে একবার আপনাদের ভিউটা আর একবার দেখাই, ভোরের আলো কত সুন্দর করে সাজিয়েছে। তো দেখুন, এই রাস্তাটা পুরো লম্বা স্ট্রেচ, আর এইখানে যে রিসোর্টগুলো ছিল সেখানে আমরা ছিলাম। এখানে একটা জলাশয় আছে যেখানে প্রচুর পাখি উড়ে বেড়াচ্ছে। এরপর আমরা লাটাগুড়ির জঙ্গল পেরিয়ে আমার এক বন্ধু, সে কলকাতায় থাকে, তার একটা রিসোর্ট আছে লাটাগুড়িতে। আমি কোনোদিনও সেখানে যাইনি। এবার সেই বন্ধুটা আমাদের সঙ্গে ছিল, সেও ওয়াইল্ড লাইফ আর বার্ডিং করতে আমাদের মতো ভালোবাসে। সে আমাদেরকে বলল, চলো অপ্রতিমদা, আমি তোমাকে তোমাদের সবাইকে আমার রিসোর্টটা দেখিয়ে আনি। তো আমরা সব রিসোর্টে গেলাম। এই সেই রিসোর্ট, কত সুন্দর করে সাজিয়েছে দেখুন রিসোর্টটা, একেবারে গরুমারা ফরেস্টের পাশেই। আপনারা যদি চান ও রিসোর্ট বুক করতে পারেন, একদম নির্জন এবং খাওয়া থাকা ঘরের যে ডেকোরেশন অসাধারণ। আমি ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার দিয়ে দেবো, আপনি যোগাযোগ করে ওর সঙ্গে আপনাদের রিসোর্ট বুক করুন এবং এখানে কিছুদিন থেকে যান। আর যারা ওয়াইল্ড লাইফ বার্ডিং করতে ভালোবাসেন তাদের জন্য তো বলবো দারুণ জায়গা, কারণ এখানে প্রচুর বার্ড আছে এবং মাঝে মধ্যেই সন্ধেবেলা জঙ্গল থেকে হাতি বেরিয়ে ধান খেতে চলে আসে, আপনারা সেটাও উপভোগ করতে পারবেন। দূর থেকে দেখুন আর রিসোর্টটা এনজয় করুন। আর এদের রান্নাবান্না অসাধারণ, আপনি একবার এলে মনে হবে বারবার যাই। আর খুব নির্জন প্লেস, মানে একদম লাটাগুড়ির যে সমস্ত রিসোর্ট আছে সো কল্ড, যেখানে অনেক ভিড় হয়, সেই ভিড় থেকে একটু আলাদা, আপনি একদম নিরিবিলি থাকতে পারবেন। সেই জন্যে আমি ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। এরপর আমরা মালবাজারে একটু ব্রেক নিলাম। ব্রেকটা ছিল লাঞ্চ ব্রেক। তো আমরা দাঁড়ালাম বিখ্যাত বাপির হোটেল। এই বাপিদার হোটেলে আমি কোনোদিনও খাইনি। প্রচুর লোক বাপির হোটেল বাপির হোটেল বলে, এবং আমি অনেকদিন ধরে শুনেছি বাপির হোটেল নাকি এখানে বিখ্যাত। তো আমরা ঢুকলাম, সেখানে লাঞ্চ করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে লাঞ্চ করে। তারপরে আমরা যাব মালবাজার হয়ে গরুবাথান হয়ে লাভা হয়ে আমরা রিশপে গিয়ে পৌঁছাবো। আমরা থাকবো আপার রিশপে। দীর্ঘ সারাদিনের জার্নির পরে আমরা সন্ধে 5টা নাগাদ আমরা আমাদের হোমস্টে সুনখেরি হোমস্টেতে আমরা এসে পৌঁছে গেছি। এখন আমাদের লাগেজ ঢোকানোর পালা। তো এই হচ্ছে হোমস্টের বাইরের ভিউটা, ভেতরের ভিউ এক্ষুনি দেখাচ্ছি আপনাদের। চলুন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এরপরে ফ্রেশ হয়ে লাগেজ রেখে আমরা রুম ট্যুরটা আপনাকে দেবো, কেমন রুম এবং বাইরের আমাদের বারান্দা থেকে কীরকম ভিউ সেটাও আপনাদের দেখাবো।
বন্ধুরা, আমরা ওখান থেকে বেরিয়েছিলাম সকাল 10:30 নাগাদ আমরা গজলডোবা থেকে বেরোলাম। বেরিয়ে আমাদের দুটো ইনোভা দেখিয়েছি সকালে। সেখান থেকে আমরা প্রথমে গেলাম লাটাগুড়িতে। লাটাগুড়িতে আমার এক বন্ধুর রিসোর্ট আছে, সেই রিসোর্টটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি এরকম। তো সেই রিসোর্টে কিছুক্ষণ থেকে চা ফা খেয়ে ওখান থেকে বেরিয়ে আমরা মালবাজার হয়ে তারপর আমরা মালবাজারে বিখ্যাত বাপিদার হোটেল, অনেকেই জানেন বাপিদার হোটেলের নাম, সেখানে আমরা লাঞ্চ করলাম। করে আমরা গরুবাথান হয়ে আমরা লাভা হয়ে রিশপে ঢুকেছি ঠিক 5টার সময়। মাঝখানে অনেকবার দাঁড়িয়েছি, এদিক দেখেছি ওদিক দেখেছি। তো এই হচ্ছে আমাদের আজকের সারাদিনের জার্নি। কাঞ্চনজঙ্ঘা সামনে থেকে দেখা যাচ্ছে, কিন্তু এখন অন্ধকার হয়ে এসছে, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর একটু এক ঝলক দেখাই রাস্তায়, জানি না কতখানি দেখতে পাবো। ওই যে মাঝখানে চূড়াটা, ওটাই কাঞ্চনজঙ্ঘার চূড়া। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, যেটা আপার হোমস্টে বলে রিশপের, যেখানে বার্ডিংয়ের জন্য সমস্ত লোকরা আসে। আমরাও আজকে পরবর্তী 4 দিন এখানে থাকবো। কি নাম? সুনখেরি হোমস্টে এটাকে বলা হয়। আর এই আমাদের ঘর, এখানে একটা ডাবল বেড, এখানে একটা সিঙ্গেল বেড, এই আমার লাগেজ। আর এখানে চার্জিং পয়েন্ট, ওখানে চার্জিং পয়েন্ট। বেসিক হোমস্টে, সুন্দর ঘর। এখানে কোনো রকম টিভি ফিভি দেখার ব্যবস্থা দরকার হয় না। আর এখানে যারা আসে তারা টিভি দেখে না। আর এই আমাদের বাথরুম, বাথরুমটাও মোটামুটি কোজি বাথরুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও আছে। আর আগামী 4 দিন আমরা বার্ডিং করব নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে। তো আপনাদের সমস্ত কিছু দেখাবো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আজকে আর বেশি কিছু কথা বাড়াবো না, কারণ আজ এরপরে আমাদের আর কোনো অ্যাক্টিভিটি নেই রেস্ট নেওয়া ছাড়া। শুরু হচ্ছে কালকে থেকে। তো চলুন সঙ্গে থাকুন, কালকে থেকে আবার দেখা হচ্ছে, কালকে সকাল থেকে, কালকে মানে 2 তারিখ। বন্ধুগণ ভালো থাকবেন।
গুড মর্নিং বন্ধুরা, আজকে 2 তারিখ, 2রা ডিসেম্বর। সকালবেলায় কাঞ্চনজঙ্ঘার ওপর সূর্যোদয় দিয়ে আপনাদের দিন শুরু করছি। সবাই ভালো থাকুন। এবার আজকে তার সঙ্গে আমি একটা জিনিসও দিলাম তথ্য, কাঞ্চনজঙ্ঘার কোন পিক, তাকে কি বলে, কি নামে ডাকা হয়, সেই চার্টটাও আপনাদের দিলাম। যদি আপনাদের ভালো লাগে দেখে নেবেন। এবারে আমাদের সকালবেলায় বার্ডিং শুরু হয়ে গেছে, চলুন বার্ডিং শুরু করা যাক। সবার প্রথমে আমরা আমাদের হোমস্টের সামনে যে লনটা আছে সেই লনে আমরা বার্ডিং শুরু করছি। এবং আমাদের হোমস্টের সামনে প্রচুর গাছ, সেখানে প্রচুর পাখি আসে। তো আর কথা না বেরিয়ে আমাদের বার্ডিং করা দেখুন এবং এনজয় করুন। লাস্টে কি কি পাখি সেদিন পেয়েছি আমরা আপনাদের দেখাবো।
এটা লাভা টু ওটাকে বলে 12 মাইল রোডের মধ্যে এখন আমরা বার্ডিং করছি। এরপরে আমরা যাব কোলাখামে। তো পাখির ছবি, প্রচুর পাখি এখানে, ছোট ছোট পাখি তো ধরতে একটু অসুবিধা হয়, তো চেষ্টা করছি। দেখুন আমরা সবাই এগোচ্ছি আস্তে আস্তে। এখন আমরা এই রোড ধরে যাব, হাঁটতে হাঁটতে যেখানে যেটা পাবো সেখানে সেটা তোলার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, পাখির ছবি পরে দেখাচ্ছি আপনাদের।
পাহাড় থেকে কিছু দূর আসার পরে আমরা একটা পাহাড়ের খাঁজে একটা একটু ঘন জঙ্গল টাইপের একটা জায়গায় একটা হাইট ছিল একজনের, তো সেখানে এসে কিছুক্ষণ ওয়েট করলাম পাখি যদি কিছু আসে স্নান করতে বা খাবার খেতে। তো অ্যাকচুয়ালি হাইটটা তো এখন আর সেরকমভাবে চল নেই, তাও ছিল, আমরা ভাবলাম একটু বসি। তো সেই জায়গায় এখন বসে আছি, দেখি যদি কিছু পাই।
আমরা যখন হাইটে বসেছিলাম তখন হঠাৎ করে আমাদের গাইড পরাগ এসে বলল, দাদা চলুন কিছু দূর হেঁটে যেতে হবে, সেখানে ফ্রগ মাউথ দেখা গেছে, চলুন দেখে আসি যদি পাওয়া যায়। তো আমরা গেলাম। জায়গাটা সত্যি খুব ঝামেলার জায়গা, পাহাড়ের খাত বেয়ে গিয়ে একটা বাঁশঝাড়ের মধ্যেও বসেছিল, প্রথমে দেখা যাচ্ছিল না, তারপরে একজনকে বলে সেই বাঁশঝাড়টা একটু সরিয়ে তার ছবি তুললাম। দেখুন জায়গাটা কেমন। আমরা যখন ছবি তুলছি, মানে ঘুরে বেড়াচ্ছি পাহাড়ের বিভিন্ন খাঁজে, হঠাৎ করে দেখি এক ভদ্রলোক ওখানে ক্যামেরা স্ট্যান্ড ফ্যান নিয়ে বসে আছে। তো আমাদের সঙ্গে পরিচয় হলো। খুব ভালো ফটোগ্রাফার উনি। উনি মুম্বাই থেকে এসছেন শুধুমাত্র একটি পাখির খোঁজে, তার নাম হিমালয়ান কিউটিয়া। সেই পাখিটা এত সুন্দর দেখতে, আপনাদের একবার দেখাই। দেখুন, সেই পাখিটা দেখার জন্যে, সেই পাখিটা ছবি তুলতেই মহারাষ্ট্র থেকে এসে এখানে বসে আছে প্রায় 4 দিন। দেখুন কীরকম নেশা মানুষের পাখির ছবি তোলার, কীরকম ভালো লাগা থাকলে এই পাখির ছবি তুলতে এত দূর এসে বসে থাকা যায়, মানে সত্যি ভাবতেও ভালো লাগে আর কি। ভালো পাখি পেতে হলে অনেক হাঁটতে হয়, মানে যেখানে দাঁড়াবেন আপনি সেখানেই যে পাখি সবসময় চলে আসবে এরকম কোনো ব্যাপার নেই।
হয়ে গেছে ওদের নিয়ে
তো প্রচুর ধৈর্যের জিনিস ফটোগ্রাফি, বার্ড ফটোগ্রাফি বিশেষ করে। ম্যামেল ফটোগ্রাফিতে যদি সাইটিং হয় আপনি দূর থেকে যে কোনোভাবে ভালো ছবি তুলতে পারবেন, কিন্তু পাখি কিন্তু এক জায়গায় স্থির নয়।
এগিয়ে যাবো।
পাখি কিন্তু খুব ছটপটে এবং তাকে ফোকাস করা জুম লেন্সে এবং সেটাকে ধরে তার ঠিকঠাক ফোকাসিং রেখে তার ঠিকঠাক কম্পোজিশন রেখে ছবি তোলা সত্যিই টাফ ব্যাপার। তো আমরা এদিক থেকে ওদিক ঘুরেছি, প্রচুর পাহাড়ের খাঁজ বেয়ে প্রচুর ট্রেলে আমরা ঘুরে বেরিয়েছি। তারপরে একটা একটা করে যা যেভাবে যেভাবে পাখি সংগ্রহ করতে পেরেছি সেগুলোই আমরা তুলছি। তো যে সব ছবি ভালো হয় সেরকম নয়, তার মধ্যে অনেক ছবি হয় যে ঠিকভাবে এক্সপোজ হলো না, ঠিকভাবে তার আইসাইট ঠিক মতো হলো না। তো তার মধ্যেই আমাদের এই পথ চলা।
আর একটা কথা, এই যে আমরা যখন বড় লেন্স ক্যামেরা নিয়ে পাহাড়ের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াচ্ছি সবাই মিলে, তখন কিন্তু আমি ভিডিও তুলতে পারছিলাম না। তখন আমাদের ভিডিওটা তুলেছে আমাদের বিশেষ বন্ধু, সবার ভালোবাসার বন্ধু অপূর্ব, অপু আর কি। অপু আমাদের সঙ্গে সমস্ত ট্যুরেই যায়, ও ছবি তোলে না, কিন্তু আমাদের সঙ্গে থাকে, দূরবীন দিয়ে পাখি দেখে, আর আমার কিছু কিছু ভিডিও ও মানে নির্দ্বিধায় তোলে এবং খুব ভালো ভিডিও তোলে। তো এই সময়কার ভিডিওগুলো ওই তুলছে।
ঠান্ডা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম দিনের বার্ডিং এক্সপিরিয়েন্স। যা পেয়েছি মোটামুটি সবটাই আপনাদের দেখালাম। এর পরবর্তী দিনের ভিডিওগুলো সামনেই আমি আবার রিলিজ করব। তো ততক্ষণ পর্যন্ত এইটুকুনি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো তাহলে বন্ধুদের সঙ্গে যত পারুন শেয়ার করুন, তাহলে বন্ধুদেরও মধ্যে বার্ডিং এক্সপিরিয়েন্স এবং তাদের ভালো লাগা কাজ করা শুরু করতে পারে। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আবার আরও নতুন নতুন ভিডিও বানানোর এন্তু পাই। আর যখন সাবস্ক্রাইব করবেন তখন বেল আইকনটার অল বটনে ক্লিক করলে আমি যখনই একটা ভিডিও দেব আপনাদের কাছে ডাইরেক্ট নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার আপনারা জানতে পারবেন আমি একটা ভিডিও রিলিজ করেছি। তো আজকের পর্যন্ত এইটুকুনি থাক। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আমি আসছি নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।